হ্যালো বন্ধুরা, জানা অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। পৃথিবীর কোন দেশের কাছে সবথেকে বেশি অস্ত্র রয়েছে? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশের কাছে সবচেয়ে বেশি অস্ত্র রয়েছে। কোন পাতা চিবালে বুদ্ধি ও স্মরণশক্তি বাড়ে? সঠিক উত্তর হবে তুলসী পাতা চিবালে বুদ্ধি ও স্মরণশক্তি বাড়ে। ইঁদুরের উপদ্রব কমাতে কি ব্যবহার করা উচিত? সঠিক উত্তরটি হবে ইঁদুরের উপদ্রব কমাতে গোলমরিচ ব্যবহার করা উচিত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে? সঠিক উত্তরটি হবে ধনেপাতা চিবিয়ে খেলে প্রেশার কমে। কোন সময়ে আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? সঠিক উত্তরটি হবে ভোরবেলা আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনাদের করা একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ যোগায়।